আমার সুন্দর সংসারে মা অন্নপূর্ণার আশীর্বাদে কিছুর অভাব নেই। তবে লক্ষীশ্রী ধরে রাখতে যে নিয়মগুলি আমি সবসময় মেনে চলি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বুধবার। তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতো একদম সকাল থেকে কাজে লেগে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে স্নানটা সেরে নিলাম প্রথমে, এরপরে দেখো বাসি কাজগুলি করে নিচ্ছি। কয়েকটা দিন আর ঠাকুর পুজো দিতে পারবো না, তার জন্য বাইরে থেকে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো দেখো এখন দরজায় জল দিয়ে দিচ্ছি। সকালবেলা বাসি দরজায় মুছে দেওয়া কিন্তু সংসারের জন্য খুবই লক্ষীশ্রী। তবে আজকে কিন্তু স্নান না করে আমি আর মুছলাম না, স্নানটা সেরেই কিন্তু এরপরে কাজে ধরলাম। তো দেখো ঘরটা কিন্তু অন্ধকার হয়ে আছে, জানো তো এখন না এতটা কারেন্টের ডিস্টার্ব করে কি বলবো, একটু পর পরে কারেন্টটা চলে যায়। তো দেখো ছেলেকে ঘুম থেকে উঠালাম, ওকে বললাম মুখটা ধুয়ে আসো। তো এদিকে আমি সবগুলি জানালা খুলে দিয়েছি, এখন মশারিটাও তুলে নিচ্ছি। আজকে ছেলেটার স্কুল আছে, তো এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি আর কাজগুলিও করছি। ঘরটা জানো তো একদম অন্ধকার হয়ে আছে, কারেন্ট এখনও অবধি আসেনি, এতটা ডিস্টার্ব করে। এই যে গরম পড়ছে এখন কিন্তু কারেন্টের ডিস্টার্ব শুরু হয়ে যাবে। তো এখানে দেখো কয়েকটা কাপড় এখন সার্ফের জলে ভিজিয়ে রাখলাম, সবকটাই কিন্তু আমার ড্রেস। তো এদিকে ছেলেটাকেও এখন ভাত খাইয়ে দিলাম। আজকে দুধ আর কলা দিয়ে ভাত খাওয়ালাম, কিছু আর রান্না করলাম না, যেহেতু স্নান টান করলাম অনেকটা লেট হয়ে গেছে। বেড়ানি থেকে যেহেতু এসেছি, ঘরে ডিমও আর ছিল না, তার জন্য ছেলেকে স্কুলে ম্যাগি দিয়ে দিলাম টিফিনে। আর এখানে দেখো আমি সকাল সকাল টিফিন খেয়ে নিচ্ছি, দুধ, কলা, মুড়ি, খই। তো আমার কিন্তু খুব ভালো লাগে এই টিফিনটা খেতে। তো এখন তো গরম পড়ে গেছে, তার জন্য কিন্তু প্রতিদিন আর চা খাই না, তো এভাবে টিফিন খেয়ে নিই। আজকে জানো তো মেয়েটা একটু দেরি করে ঘুম থেকে উঠছে, এখন অবধি ঘুমাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু। তো ভাবলাম মেয়েটা ঘুমাতে ঘুমাতে বেডরুমটা গুছিয়ে নিই। তো বেডরুমটা গুছিয়ে জানালাগুলি না লাগিয়ে দেব। এতটা বাতাস বাইছে বাইরে, বাতাসের জন্য ঘরে অনেক পাতা গুঁড়ো গাড়া আছে, তার জন্য ভাবলাম বেডরুমটা প্রথমে গুছিয়ে রাখি, এরপরে বাইরের কাজে ধরবো।
তো দেখো, এই যে বেড়ানি থেকে এসেছি, ব্যাগটাও গুছানি হয়নি আর। তো আজকে ব্যাগ থেকে সব কাপড় চোপড় বার করলাম, ব্যাগটাকে ঝেড়ে একটুখানি রোদে দেব। রোদে দিয়ে গুছাই রাখলে তাহলে অনেকটা ভালো হয়। সকালবেলা জানো তো, মেয়েটা যদি একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তাহলে কিন্তু আমি অনেকগুলো কাজ এগিয়ে নিতে পারি। আর আজকে একটু দেরি করে উঠছে, অন্যদিন কিন্তু ও আমার সাথে ঘুম থেকে উঠে যায়। আর এর সাথে নিয়ে নিয়ে আমি কিন্তু কাজগুলি করি। একদিকে কাজ গুছাই, আরেকদিকে কিন্তু ও আবার এলোমেলো করে রাখে। তো এইভাবেই কিন্তু কাজগুলি করতে করতে আমার সারাটা দিন চলে যায়। বেড়ানি থেকে এসে ঘরগুলি তো আর ভালো করে মোছা মাছা হয়নি। আজকে ভাবলাম কয়েকটা জিনিস মুছে রাখি, একটু একটু করে পরিষ্কার করলেই তো একটু একটু করে পরিষ্কার হবে। তো এভাবে দেখো আলনাটা পরিষ্কার করলাম, মুছে রাখলাম, এই যে ধুলো পড়ে আছে। তো এখন জানালাটাও মুছে নিচ্ছি, আবার দরজাগুলিও মুছে নিচ্ছি। তো আমার লক্ষ্মী সোনা মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, এর মাঝখানে কিন্তু ওকেও টিফিনটা করালাম। তো দেখো এখন এদিকে দরজাগুলিও ভালো করে মুছে নিয়েছি। জানো তো বন্ধুরা, আমার সুন্দর সংসারে মা অন্নপূর্ণার আশীর্বাদে কিছুর অভাব নেই। তবে লক্ষীশ্রী ধরে রাখতে কিন্তু কিছু নিয়ম সবসময় আমি মেনে চলি। তবে নিয়মগুলি মেনে চলা কিন্তু আমাদের সংসারের জন্য অনেকটা মঙ্গল, এটা আমি মনে করি। যেমন দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দরজায় জল দেওয়া, এটা কিন্তু খুব নিয়মের মধ্যে পড়ে। আর এটা আমাদের সংসারের জন্য কিন্তু খুব মঙ্গল বলতে পারো, কারণ বাসি দরজাতে কিছু করা বা কোথাও যাওয়া একদমই ভালো নয় কিন্তু। তো ঘরটাও ঝাড় দিই সকালবেলা, তো ঘরটা তো উপরে উপরে একটু বাসি ঘরটা ঝাড় দিই, তার জন্য আর তোমাদের সাথে শেয়ার করি না। তো সকালবেলা বাসি ঘর ঝাড় দিয়ে দরজায় জল দেওয়া, এটা কিন্তু খুব সংসারের জন্য মঙ্গল। এ কয়েকটা দিন তো পুজো দিতে পারবো না, তবে বাকি সব কাজ তো করতে হবে। তার জন্য সকালবেলা ভোরে ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু স্নানটা সেরে নিই, এরপরে কাজে ধরি। কারণ বাসি কাপড়ে আর স্নান না করে কিন্তু সংসারের কাজ এদিনে যদি করি একদমই ভালো নয়, এটা আমি মনে করি। আর নিজের কাছেও না ভালো লাগে না। তো স্নানটা করে কিন্তু আমি ছেলের জন্য রান্না করি, বাসি কাজ করি, সব কিছুই করি। নিজের থেকে কিছু নিয়ম পালন করে সংসারের লক্ষীশ্রী বজায় রাখি। আর দেখবে আমাদের গৃহিণীদের হাতে কিন্তু সব কিছু। আমরা গৃহিণীরা যেভাবে সংসারের নিয়ম পালন করব, যেভাবে লক্ষীশ্রী ধরে রাখবো, এভাবে কিন্তু আমাদের সংসারটা সুন্দর থাকবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলা কাজও কিন্তু আমি করে নিয়েছি। কাপড়গুলি ধুয়ে দিলাম, এই যে কয়েকটা নাইটি জমে গেছে, তো সবগুলি নাইটি আজকে ধুয়ে দিলাম। আর দেখো বাতাস কিভাবে বইছে, বাতাসের জন্য না একটু পর পরে কাপড়গুলি ফেলে দিচ্ছে, আবার উঠিয়ে দিচ্ছি। আর সিঁড়িটা আর ঝাড় দিতে পারলাম না বাতাসের জন্য, তাই জল দিয়ে ধুয়ে দিলাম। ডাইনিং টেবিলের কাবারটা জানো তো এতটা নোংরা হয়ে গেছে, তো আজকে ভাবলাম কাবারটাকে একটু পরিষ্কার করে দিই। তো কাবারটা ধুয়ে রোদ্রে দিয়ে এখন চলে গেলাম সাজনা পাতা আনতে, মেয়েটার জন্য খিচুড়ি রান্না করব। আর দেখো এই যে সাজনা গাছের ডাল কেটেছে, এখন কিন্তু খুব কচি কচি পাতা হয়েছে। তো প্রতিদিন কিন্তু মেয়েটার জন্য খিচুড়ি রান্না করলে খিচুড়িতে সাজনা পাতা দিই। বাচ্চাদের খাবারে কিন্তু প্রতিদিন একটু একটু করে সাজনা পাতা দিলে অনেকটা ভালো। তো প্রতিদিন তো দিতে পারি না, যেদিন খিচুড়িটা রান্না করি ওই দিনে সাজনা পাতাটা দিই। তো আজকে না খিচুড়ি রান্না করব, ভাত খাওয়াবো না। তার কারণ হলো কারেন্ট এত ডিস্টার্ব করছে। তো আমার মেয়েটাকে কিন্তু মিক্সিতে ভাত করে খাওয়াতে হয়, মিক্সি ছাড়া ও খেতে পারে না, যেহেতু সব দাঁত উঠেনি এখনও অবধি, তার জন্য। তো যেহেতু কারেন্টটা ডিস্টার্ব করছে তার জন্যই আজকে খিচুড়ি রান্না করলাম। খিচুড়িটা রান্না করলে আর মিক্সি করতে হয় না, একদম ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিই। কয়েকদিন আগে যে বড়দাদের বাড়িতে গিয়েছিলাম, তো বড়দার ছেলে অনেকগুলো আম পেড়ে এনেছিল। তো ওরা বলছে চুষি দেবে, আমের চুষি। তো ওদেরকেও আমি অনেকগুলো আমের চুষি দিয়ে দিলাম। আর আমার জন্য দেখো কতগুলো আম এনেছি, অনেকগুলো আম এনেছে, প্রায় এক ব্যাগ আম এনেছে। ওইদিকে তো গ্রাম, তো গ্রামের মধ্যে না অনেক আম ধরেছে, তো এমনিতে গাছ থেকে পেড়ে আনলো। দেখো আমগুলা কত বড় বড় হয়েছে। যখন বড়দাদের বাড়িতে ছিলাম তখন কিন্তু নাড়ু দিয়ে আম ভর্তা করেছি। জানো তো বন্ধুরা, অনেক বছর পর কিন্তু এই আম ভর্তাটা খেয়েছি নাড়ু দিয়ে। আমি মনে হয় বিয়ার আগে খেয়েছিলাম নাড়ু দিয়ে আম ভর্তা, আর এখন খেয়েছি, এতটা ভালো লেগেছে কি বলবো। আমার যা কিন্তু নাড়ু বেঁধেছে, তো আমরা যাবো শুনে আমাদের জন্য রেখে দিল, তো গিয়ে নাড়ু খেলাম। তো আমি তো আর বানলাম না, দেখি সামনে বছর বানতে পারি কি না। তো দেখো এদিকে আমের চুষিগুলো কাটা হয়ে গেছে, এখন রোদে দিয়ে দিলাম। রোদের জানো তো আজকে হিটটা বেশি নেই, একটু একটু ছিল, তো জানি না শুকোবে কি না। তো এদিকে রান্নাও করছি, আমগুলিও কেটে রোদে দিলাম। এভাবে আম কেটে যদি চুষি দিয়ে রাখি তাহলে দেখবে গরমের মধ্যে আম ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ছোট মাছ দিয়ে আম এভাবে আমের চুষিগুলো দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে, তার জন্যই দিয়ে দিলাম।
আজকে আমি রান্না করছি ঝিঙ্গে দিয়ে ছোট মাছ দিয়ে তরকারি। আর বড়দার বাড়ি থেকে চুবই এনেছিলাম কলার, তো চুবই আলু ভাজি করছি কালো জিরে ফোড়নে দিয়ে। তো এদিকে দেখো রান্নাটাও করছি আর ডাইনিং টেবিলটাকেও গুছিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, কয়েকটা দিনের জন্য বাসনের যে র্যাকটা, এটা ডাইনিং টেবিল থেকে নামিয়েছিলাম গতকালকে। ভাবলাম কয়েকটা দিন নিচে রাখি, দেখি মেয়েটা ধরে কি না। আর কি বলবো তোমাদের, গতকালকে নামিয়েছি আর ও যে জিনিস ধরা শুরু করছে, মানে বাসনগুলি, একটা বাসনও র্যাকের মধ্যে রাখে না, সব কটা বাসন নিয়ে কিন্তু বারান্দাতে ঘরে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো আর কি করার আছে, আজকে আবার ডাইনিং টেবিলটা পরিষ্কার করে আবার বাসনের র্যাকটা উপরে উঠিয়ে নিলাম। যতদিন ও একটু বুঝ না হয়, বড় না হয়, এভাবেই কিন্তু বাসনের র্যাকটা উপরেই রাখতে হবে, নিচে রাখাই যাবে না। রান্না শেষ করে এরপরে মেয়েটাকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম। তারপরে দেখো এখন আবার কাজে ধরলাম, মানে ঘর দুয়ার পরিষ্কার করে নেব। তো প্রথমে বড় ঘরটাকে ভালো করে মুছে নিলাম, বারান্দাটা বড় ঘরটা মুছে এরপরে কিন্তু রান্নাঘরের কাজে ধরবো। সারাদিন কিন্তু একটার পর একটা কাজ লেগে থাকে জানো তো, একটুকু বিশ্রাম করব এই অবস্থাটা নেই। একমাত্র সন্ধ্যের সময় একটু বিশ্রাম নেওয়া যায়, তারপরও না ছেলেটাকে পড়াতে বসাই সন্ধ্যের সময়, তো তখনই কিন্তু ভিডিওটা এডিট করি একটু একটু করে। আর সারাদিন তো সময় করে উঠতে পারি না কাজের জন্য। আর মেন কথা হলো ছোট্ট সোনাটাকে নিয়ে কাজ করতে একটু দেরি হয়ে যায়, ওর কাজও তো করতে হয়, আর ওকে সামলেই কিন্তু আমি সংসারের কাজগুলি করি সারাদিন, তো একটু দেরি হয়ে যায়। যে কাজটা মনে করো আমি 5 মিনিটে করে নিই, এই কাজটা কিন্তু আমার 20 মিনিট লেগে যায় ওকে সাথে নিয়ে করতে করতে। সকালে জানো তো সাপ্লাই এসেছিল, তবে এতটা বাতাস বইছে কিছুতেই উঠোনটা ঝাড় দিতে পারছিলাম না। তো বাসি উঠোন থাকা তো ভালো নয়, তো এখন দুপুরবেলায় ঝাড় দিয়ে দিচ্ছি। তো সাপ্লাইটা তো চলে গেছে, এখন বালতি দিয়ে জল দিয়ে দিয়ে কিন্তু উঠোনটাকে পরিষ্কার করছি। প্রতিদিন উঠোন ঝাড় দেওয়া কিন্তু আমাদের সংসারের জন্য খুবই মঙ্গল। আর এই নিয়মটাও কিন্তু আমি সব সময় পালন করি, কারণ বাসি উঠোন, বাসি ঘর, বাসি দরজা এগুলা থাকা কিন্তু একদমই ভালো নয়। আর এগুলা যদি আমরা সবসময় নিয়ম পালন করে চলি, তাহলে দেখবে আমাদের সংসারের লক্ষীশ্রী কিন্তু সবসময় বজায় থাকে।
বাইরের কাজগুলো কমপ্লিট করে এখন ধরলাম রান্নাঘরের কাজে। তো দেখো রান্নাঘরে কয়টা বাসন জমেছিল, রান্না করেছিলাম পরে, তো আর ধোয়া হয়নি, মেয়েটাকে ঘুম পাড়াতে চলে গেলাম। তো এখন বাসনগুলি ধুয়ে গ্যাসটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, এই যে আমি প্রতিদিন আমার সংসারের কাজগুলি তোমাদের সাথে শেয়ার করি, তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার সংসারের কাজের আমার কথার কোনো অংশে যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু আমাকে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওর শুরুতে বা ভিডিওর লাস্টে যেখানেই তোমাদের ভালো লাগবে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কাজ শেষ করতে করতে ছেলেটাও স্কুল থেকে এসে পড়েছে, তো ছেলেটাকে ভাত খাইয়ে দিলাম। ওর আবার টিউশন আছে 3টের সময়, তো এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।